শিবির তো একেবারে নিষিদ্ধই ছিল এখন যদিও সব বিশ্ববিদ্যালয়গুলোতে শিবিরের জয় জয়কার এটা আমার কাছে খুব মানে রহস্যজনক মনে হয়েছে এবং আরেক দিক থেকে আমি খুব সারপ্রাইজ হয়েছি যে বিশ্ববিদ্যালয়ের উচ্চ শিক্ষিত তরুণেরা আমি শুনেছি যে বোর্ডের আমি আসলে এখনও মিলাতে পারছি না যে ওয়াই চারটা বিশ্ববিদ্যালয় ঢাকা ইউনিভার্সিটি জাহাঙ্গীরনগর রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয় চিরং বিশ্ববিদ্যালয় একেবারেই ল্যান্ডস্লাইড বিকট্রি পুরো প্যানেল ওই স্বতন্ত্র বলেন এটা কিন্তু সবাই জানেন যে তারাও ওয়ান শিবিরের সো তাহলে সবাই শিবিরকে কেন ভোট দিল। এখানে যে সমস্ত আমাদের শিক্ষার্থী বন্ধুরা আন্দোলন সংগ্রামে এত স্যাক্রিফাইস করেছে এত লাইফ রিক্স নিয়েছে ধরেন কাদেরের কথা ঢাকা বিশ্ববিদ্যালয় সে তো ওই মানে ফ্যাসিবাদের আমলে যে ডিক্লারেশন দিয়েছে রিক্স নিয়ে তাকে তো যে কোনো সময় তুলে নিয়ে গুলি করে রাস্তার পাশে ফেলে রেখে যেতে পারতো যে ওকে সাত থেকে যেভাবে গুলে আসছিল ওই রকম একটা গুলি দেশে মারা গিয়েছে কিন্তু তাকে ভোট দিয়েছে কত দেখেন ফিউ কিংবা উমামার কথা অন্যদের কথা আমি বাদ দিলাম তার যদি খুব আন্দোলনের ফ্যামিলার ফেইস তো সেইখানে আমার কিছু ফাইন্ডিংস হচ্ছে যে যেটা দেখলাম শিবিরের হ্যাঁ ওয়েলফেয়ার বেইস পলিটিক্স প্লাস হচ্ছে স্টুডেন্টদেরকে সুবিধা দেওয়া যেমন অনেকে বলেছে যে কোন কোন হসপিটালে নাকি আপনার চুক্তি হয়েছে যে সমঝোতা স্মারক কিংবা চুক্তি যে তাদের পরিবার তাদের সদস্যরা আপনার খুব কম খরচে ট্রিটমেন্ট করাতে পারবে তো আমরা যে তরুণদের কিনে স্বপ্ন দেখি যে তরুণদেরকে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই এটা পরিবর্তনের দিকে তো তারা যদি লাইক গ্রামে আমরা যেটা কথা বলি যে পাঁচশো এক হাজার টাকায় মানুষ ভোট দিয়ে দেয় আরেকজনকে বাস বিচার করে না যেটা সবচেয়ে একটা বড় মানে আমাদের জনসচেতনতার অভাব যার ফলে অযোগ্য মানুষগুলো পার্লামেন্টে চলে আসে নেতৃত্বে চলে আসে তাহলে বিশ্ববিদ্যালয় আমরা উচ্চশিক্ষিত তরুণরাও তো তাই করছি শিবির আমার ব্যক্তিগতভাবে আমি বলছি এখানে শিবির কেউ থাকলে তাদের প্রতি আমার ফুল রেসপেক্ট আছে তাদের ডেডিকেশন আছে কমিটমেন্ট আছে তাদের রাজনীতিতে কিন্তু আরও তো ছাত্র সংগঠন আছে এই অভ্যুত্থানে যেভাবে ছাত্রদলের বিপি ক্যান্ডিডেট ছিল তার আবিদ তার যে রোল ছিল কিংবা আমাদের ছাত্র অধিকার পরিষদের বিনিয়ামিন মোল্লা বা অন্যরা বিনিয়ামিন মোল্লা অনেক স্ট্রাগল করেছে আমার সাথে সেই আঠারো সালের আন্দোলন থেকে শুরু থেকে এবং বলা চলে এই ডাকসু এনেছে বিনিয়ামিন মোল্লা ইন একটা সেন্সে কারণ হচ্ছে ডাকসুর জন্য আপনার অনশন করা এটি কিনে চাপ তৈরি করা সে একটা কাজ করেছিল তো তাহলে তাদেরকে কেন শিক্ষার্থীরা বেছে নেন এই দুইটা কারণ আমার কাছে মনে হয়েছে একটা তো হচ্ছে যে শিবিরের এই ধরনের ওয়েলফেয়ার বেস একটা পলিটিক্যাল অ্যাক্টিভিটিসটা আসি প্লাস হচ্ছে তারা যেভাবে প্ল্যান হইতে কাজ করেছে অন্যান্য ছাত্র সংগঠন সেটা পারে নাই সুযোগ পায় নাই কিংবা তাদের ফাইন্যান্সিয়াল লিমিট আছে কোন ছাত্র সেগুলো তো বলতে পারবে না ওই চিকিৎসায় ওইখানে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের পরিচয় পাবেন কিংবা ধরেন ছাত্র অধিকারের ছেলেরা ওরা তো বলতে পারবে না আর ছাত্র দল তো ওই চিন্তা করতে পারে নাই হয়তো যাই হোক কিন্তু আমি চেয়েছিলাম যে একটা আসলে মানে বিভিন্ন ছাত্র সংগঠন থেকে একটা মিক্সড প্যানেল সব জায়গায় জিতবে একটা ভাইব্রেন্ট পরিবেশ হবে কিন্তু সেটা দেখি নেই তো এইটা আমাকে খুব হতাশ করেছে দ্বিতীয়ত এই আন্দোলনে